আসলে আমরা বিগত পনেরো বছর আমাদের দেশ নিতে জন্মদিন কি জিনিস আমরা ভুলে গেছিলাম।
আজকে আমরা মাহফিলটা মূলত আয়োজন করেছি আমাদের দেশের নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশের বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এই দোয়া মাহফিলটা আয়োজন করা হয়েছে।
দেশনেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়ার আল্লাহ শুভ জন্মদিন উপলক্ষে রব্বুল আলামিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাঁইত্রিশ নং আল্লাহ যুবদল এর পক্ষ থেকে আল্লাহ আজকে যে মিলাদ করিমা আয়োজন করেছি আল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, গত পনেরোই আগস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুভ জন্মদিন উপলক্ষে হালিশহর মণিনগর সাঁইত্রিশ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে এক মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। উক্ত মাহফিল অনুষ্ঠানে স্থানীয় বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিগত কয়েক বছর স্বাধীনভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে না পেরে আক্ষেপের সহিত স্থানীয় বিএনপির এই নেতৃবৃন্দ আমাদের বলেন,
আজকে আমরা মাহফিলটা মূলত আয়োজন করেছি আমাদের দেশের নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশের বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে আজকে আজকে আমাদের এই দোয়া মাহফিলটা আয়োজন করা হয়েছে। গত বছর করছি, এর আগে কয়েক বছর করতে পারি নাই, প্রশাসনিক ঝামেলা বিভিন্ন সমস্যার কারণে করতে পারি নাই। ইনশাল্লাহ আগামীতে আমরা সব যতগুলো প্রোগ্রাম আছে করার জন্য চেষ্টা করে দেবো, ইনশাল্লাহ হবে।
আসলে আমরা বিগত পনেরো বছর আমাদের দেশ নিতে জন্মদিন কি জিনিস আমরা ভুলে গেছিলাম। যেহেতু বাংলাদেশে গত পনেরো বছর আগে ওয়ান ইলেভেনের পরে একজন স্বৈরা শাসক ঘাপটি মেরে বসেছিল সারা বাংলাদেশের জনগণের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করার জন্য, যার কারণে আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেত্রী, কোনো কারণে কারোর সাথে কোনোদিন আপোষ করে নাই, ওইরকম একজন নেত্রীর আমরা জন্মদিন পালন করতে পারিনি। বর্তমান আল্লাহ না করুক এই অবস্থা যদি এই ফ্যাসিস্ট সরকার থাকতো তাহলে আমরা এখনো গ্রেপ্তার হইতাম, এখানে এরকম আমরা একটা মিলাদ মাহফিল করার জন্য আমরা কোনোদিন সুযোগ পেতাম না। যাক, আল্লাহ গত বছর চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতা আন্দোলনের ফসল হিসেবে আজকে আমরা আমাদের নেত্রীর প্রথম জন্মদিন আমরা পালন করতেছি সবাই একসাথে সারা বাংলাদেশে একযুগে যার যার মতো করে। এটার জন্য আমরা আমাদের আসমান এবং জমিনের মালিক মহান রব্বুল আলামিনের দরবার আমরা লাখো লাখো শুকরিয়া আদায় করি যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ আমরা এই প্রথম আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন করতে পেরে। আমরা চেষ্টা করবো আগামীতে সবাইকে নিয়ে আরো বড় পরিসরে আমাদের নেত্রীর জন্মদিন যেন পালন করতে পারি, সবাইকে নিয়ে একসাথে যেন থাকতে পারি, এই প্রত্যাশা করি।
আরশো কা রোশন সিতারা হযরত है क्या प्यारा Amna Bibi মাওলাই করিম এশার নামাজ আদায় করে আনন্দবাজার জালাল আবেদিন জামা মসজিদে আল্লাহ বসি আল্লাহ মাওলাই করিম সাবেক আল্লাহ দেশনেত্রী আল্লাহ begumkhaledazia আল্লাহ শুভ জন্মদিন উপলক্ষে রব্বুল আলামিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাঁইত্রিশ নং আল্লাহ যুবদল এর পক্ষ থেকে আল্লাহ আজকে যে মিলাদ করিমা আয়োজন করেছি আল্লাহ মিলাদ করিমা পড়ার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বিহরমতি হয়ে থাকে ভুল ত্রুটি বিহরমতি ক্ষমা করে দিয়ে মিলাদ করিমা থেকে যতটুকু সওয়াব দেওয়ার আছে তার থেকে লক্ষ কোটি সওয়াব বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম আকাইনাম তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক রোজা হাজারকে পৌঁছে দেন।
পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য শুভ জন্মদিন উপলক্ষে ওনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। Mohammad Delwar Hossain, Halishahar T V channel.
রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ এই মিলাদ করিমা আয়োজনের পক্ষ থেকে আল্লাহ মোহাম্মদ শাহিদ ভাই আল্লাহ মোহাম্মদ ইয়া রব্বুল আলামিন ইয়াসিন ভাই তার পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন আরো যারাই আল্লাহ এই মিলাদ করিমা আল্লাহ আয়োজন করেছে আল্লাহ প্রত্যেকের পক্ষ থেকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন শহীদ জিয়া রহমান প্রেসিডেন্ট রব্বুল আলামিন ওনার রওজার আকদাসের মধ্যে পৌঁছে দিয়েন। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ ওনার খবর কি আল্লাহ নূর আলোকিত করে দিয়েন। রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই কবরকে জান্নাতুল বাগান বানাই দিয়েন। রব্বুল আলামিন মাওলাই করিম আমরা যারা হাত তুলে দিয়েছি আমাদেরকে আল্লাহ হার কিসিমা বালা মুসিবত অ্যাক্সিডেন্ট রব্বুল আলামিন সমগ্র আল্লাহ ষড়যন্ত্র থেকে হেফাজত করে নিয়েন। আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা ওয়া নিদানা ওয়া ইস্তিগাসিনা কামা তাকাব্বালতা মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূর আরশি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া বিআখির কালামিন ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।